যে Seeking behavior অর্থাৎ সেন্সরি ইন্টিগ্রেশনের একটা হচ্ছে, একটু ভালো করে বুঝতে হবে, একটা হচ্ছে হাইপার সেন্সিটিভিটি, একটা হচ্ছে হাইপার সেন্সিটিভিটি, একটা হচ্ছে অ্যাভয়েডিং, আর হচ্ছে একটা হলো অ্যাকসেপ্টেন্স।
হাইপারসেন্সিটিভ।
এবার দেখো যে বাচ্চাটা ওখান থেকে আবার পরে বার এখানে আসবো, লাইট, লাইট তার লাইটের সেন্সেশন তার ভিতরে কম আছে, তাহলে সে উজ্জ্বল আলোতে সে কি করবে, আনন্দ পাবে।
হুম।
ভালো করে বুঝে কিন্তু আমি তো জিনিসটা খুব মানে সেন্সরি ইন্টিগ্রেশন Seeking behavior কাকে বলে। ধরো
কম।
যার আলোর অনুভূতিটা তার ইন্টিগ্রেশনে কম আছে, তাহলে সে আলোতে, উজ্জ্বল আলোতে সে কনসার্ট করবে, উজ্জ্বল আলোতে খেলবে, উজ্জ্বল আলোতে লাফালাফি করবে, সে আনন্দ প্রকাশ করবে। আর যার লাইটের ইন্টিগ্রেশনটা বেশি আছে সে আলো দেখলে এরকম করবে এবং সে চোখ ঢেকে রাখবে, সে খালি ওই ওই জায়গায় ওই রুমে আসবে না সে। তাহলে ওটাতে কি হবে, সে তাহলে অ্যাভয়েডিং করবে কারা, যাদের বেশি আছে, আর যাদের কম তারা Seeking behavior দেখাবে।
সমস্যা যাদের বেশি আছে।
এই কথাটা ক্লিয়ার হবে, কথা কি বুঝাইতেছে কথাটা?
বুঝতে পারছি স্যার।
ধরো শব্দ, শব্দের ইন্টিগ্রেশন যার কম,
আপনি বুঝতে পারছি।
তাহলে সে উচ্চ শব্দে গান গাবে এবং মিউজিকে সে লাফালাফি করে নাচ নাচবে। আর যার এই সেন্সরি শব্দের ইন্টিগ্রেশন যার কি আছে বেশি আছে, সে অল্প কথা, অল্প তুমি আস্তে কথা বলতেছো, সেটাই তার কানে গিয়া অনেক বড় হয়ে যায়। যেমন ধরো যার মাইগ্রেন, সে সে ব্যক্তি অল্প সাউন্ডে অল্প কথা বললে সে রাগ হয়ে যায়, অথচ ওই রকম ওই কথা কিন্তু আমার দশজনের সাথে বলতে, যেমন তোমাদের সাথে এখন মনে করো আমরা নয়জন আছি, নয় জনের মধ্যে ধরো একজনের মাইগ্রেন আছে, সে আমার কথা বলে খুব ইরিটেবল মনে করবে, আর সাতজন আমার কথাটা অ্যাকসেপ্ট করে। তাহলে একটা হলো Seeking behavior, একটা হলো অ্যাভয়েডিং বিহেভিয়ার। অ্যাভয়েডিং কখন হবে? যখন তার ওই জিনিসটা পর্যাপ্ত থাকবে, শেষ করে।
দরকার হবে।
আর যার কম থাকবে সে খুঁজবে। কথার কথা, কথার কথা ধরো আজকে মনে করো জান্নাতুল ধরো কঠিন করে বিরিয়ানি খেয়ে আসছে, সে বিরিয়ানির মধ্যে কথার কথা ধরো গোশতের পরিমাণ বেশি ছিল, বেশি গোস্ত খাইছে, খায় আবার পেটটা ভরা এবং এখনো খালি ঢেকুর তুলতেছে কথার কথা। তাহলে গোস্ত কথা কেন বললাম? কারণ গোস্ত হজমে দেরি করে, ভাত হজমে তাড়াতাড়ি, এই কথা বলে রাখলাম। আর বিরিয়ানি খেলে কেন পেট ভরা থাকে? বিরিয়ানির মধ্যে তেল থাকে বেশি, ফ্যাট সহজে হজম হয় না, দেরি করে হজম হয়। আবার মনে করো খাইতে এসে এখন যদি মনে করো যে সার্জিনা যদি নাসরিন জান্নাতুল যদি মনে করো এখন যদি ঝালমুড়ি হাতে খাবো সহজে, তাহলে এই ঝালমুড়িরে সার্জিনা সার্জিনার ঝালমুড়িরে মা জান্নাতুল কি বিয়ে দেখাবে?
তারপর
আবার তাড়াহুড়া করে আসছে, মনে করো যে ক্লাস না ক্লাস দেরি করতেছে না, আমি ধরে রাখছি আমি তাড়াতাড়ি আইবা, দেরি করবা না, এই ডরে ডরে তাড়াতাড়ি করে আইছে, টেনশন আবার দিছে তোর।
খিদা লাগছে।
এই সময় কি হয়েছে? হাই ইয়ে সিম্প্যাথেটিক না প্যারাসিম্প্যাথেটিক না, কে বলতে পারবে?
কায়িক পরিশ্রম হয়েছে।
কেন সিম্প্যাথেটিক কি কি হচ্ছে বলো? তাহলে আরো নার্ভাস সিস্টেম ক্লিয়ার হবে। এই সময় তার ভিতরে কি হচ্ছে একটা উত্তেজনা কেন বাড়াইছে?
আরো উত্তেজনা বাড়ায় দিছে, বেড়ে গেছে।
বাড়ছে, হরমোন নিঃসরণ হচ্ছে বেশি, মাসেল অ্যাক্টিভিটি বাড়ছে, ব্রেনে রক্ত গেছে কম, ব্রেনে রক্ত গেছে কম, বুঝতে পারছি? আর বেশি ব্লাড সার্কুলেট পেটে পেটে হাতে পা রক্ত মাংস ব্লাড সার্কুলেট বেশি হওয়ার কারণে খাবারটা হজম হয়ে গেছে তাড়াতাড়ি।
পায়ে ব্যথা,
যা কি এই জায়গায় Seeking behavior.
Second
কেন Seeking behavior? খিদা।
খিদা।
চাহিদা আছে,
আর জান্নাতুলের কি?
চাহিদা নাই,
অ্যাভয়েড Avoiding.
Avoiding behavior. মিষ্টি মিষ্টি তারপর টক এই ধরনের Seeking behavior থাকবে, সব ধরনের খাবার খাবে সে, এই পায়েস খাবে, এইটা খাবে, সেটা খাবে, সব খাবে, এটা টেস্ট। স্কিন, সে কি চাবে জানো? সে সারাক্ষণ মানুষের হাত ধরবে খালি, তার Seeking behavior, সে কি করবে? হাত ধরবে, গায়ে গায়ে লেগে থাকবে, কুলে এসে বসে থাকবে, গা জড়ায় ধরবে।
মা
যার অ্যাভয়েডিং বিহেভিয়ার, ধরো এরকম করছো,
কিছু ভালো লাগে না।
আমাদের আয়েশা
আরেকবার ধরলে পরে কি করবে?
দাঁড়াও দাঁড়াও, আয়সা আয়সা ওর
আম্মু। তাহলে স্কিন গেল। ঘ্রাণ, সাপোজ যার Seeking behavior থাকবে সে সব রকম আতর ঘ্রাণ থেকে শুরু করে সব ঘ্রাণ কি করবে সে পছন্দ করবে। যারা অ্যাভয়েডিং,
কিছুই ভালো
বুঝতে পারছি? আচ্ছা, শব্দ বললাম আর স্বাদ বললাম, তাকানো বললাম, হইল।
স্বাদ
আচ্ছা, এবার যাদের মনে করো যাদের Seeking behavior আছে তাদের আমরা কি করব? তাদের আমরা ডিপ ব্রিদি, ডিপ কম্প্রেশন দিব। কি দিব?
জি,
ডিপ কম্প্রেশন। বলা হয়েছে যে একটা ফোমের জিনিসপত্র নিয়ে আমরা বলবো, তাহলে ডিপ বিহেভিয়ার
বসে।
এটা কি স্কিনের জন্য না কিসের জন্য?
হুম।
না, এটা হ্যাঁ স্কিন, হ্যাঁ, তাহলে ডিপ কম্প্রেশন দিয়ে আমরা কি চলছে তার ব্রেনে স্টিমুলেশন দিচ্ছি।
স্কিনের জন্য ওকে হচ্ছে সেন্সেশন দেয়া হয়। মানে হুম।
কি স্টিমুলেশন? Sensory stimulation. কি স্টিমুলেশন?
সেন্সরি সেন্সরি
সেন্সরি
আমরা কিন্তু আলোচনা করছি সেন্সরি স্টিমুলেশন দিচ্ছি। আর একটা কি দিব? কম্প্রেশন দিব। কি compression? Joint compression. Joint compression যেমন ধরো এই আঙুলটা নিয়ে আনতে শুরু করবা, আঙুল নিয়ে এরকম তুমি খেয়াল করো, এই যে এরকম জয়েন্ট কম্প্রেশন,
জয়েন্ট না কম্প্রেশন।
খেয়াল করো সবাই, দুইটা জিনিস জয়েন্ট কম্প্রেশন আমরা দুইটা এক্ষেত্রেও দিব, আবার হাইপোমোবিলিটির ক্ষেত্রে আমরা কি দিব?
ঠিক আছে,
জয়েন্ট কম্প্রেশন দিব।
কথা নাই বার্তা আমরা এদিকে।
তাহলে আমরা বললাম যে জয়েন্ট কম্প্রেশন কোথায় দিব আর আমরা?
ছয়টা বেলায়।
হাইপো মোবিলিটিতে। আর এখানে আমরা কি দিব? আমরা ধরো যেটা বললাম আমরা, আর আরেকটা কথা মনে রাখতে হবে যে বলা হয়েছে যে তাহলে আমরা দুইটা দুই পদ্ধতি আলোচনা করলাম, একটা হলো ডিপ কম্প্রেশন আর একটা হলো জয়েন্ট কম্প্রেশন, ঠিক আছে? এই দুইটা দিলে আমাদের সেন্সরি স্টিমুলেশন বাড়বে, ইন্টিগ্রেশন বাড়বে। আচ্ছা, আরেকটা কথা বলা হয়েছে যে এই সেন্সরি স্টিমুলেশনটা ধরো যে বাচ্চাটার তোমার অ্যাভয়েডিং আছে তাকে একটা খুব কুল পরিবেশে নিতে হবে, বুঝতে পারছি?
স্কিনে তো কম্প্রেশন।
ধরো আমরা যদি এখানে বুঝতে পারি যে বাচ্চাটার, আমার যে বাচ্চাটা আমরা ডিল করতেছি তার সিকিং, তার কি আছে, অ্যাভয়েডিং বিহেভিয়ার আছে, অতএব আমরা ওই সময় আমরা প্ল্যানে রাখবো যে এই বাচ্চার ট্রিটমেন্টটা আমি ওই টাইমে করবো যখন চেম্বারটা নিরিবিলি থাকবে, অথবা চেম্বারের মধ্যে প্রিমিয়াম বা এমন একটা জায়গাটা সিলেক্ট করবো যেখানে শব্দ কম থাকবে। কারণ কি, বাচ্চাটা আর কি আছে, হ্যাঁ অ্যাভয়েডিং বিহেভিয়ার আছে, যদি একটু গাড়ির শব্দ হয় তাহলে সে তার মনোযোগ সরে যাবে। আচ্ছা, আবার একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো যে এই ইন্টিগ্রেশনটা সবসময় লক্ষ্য রাখতে হবে, কোনো কনস্ট্যান্ট কোনো রুলস নাই। সাপোজ তুমি দিলা, দেওয়ার পর তুমি এরকম বলতেছো, তাও তার কাছে সে মনে করো যে খুব ভালোভাবে সে নিতেছে না, একটু অস্বস্তি বোধ করতেছে, কিন্তু তার কি আছে, তার Seeking behavior আছে, তাহলে তোমাকে আরো আসতে দিতে হবে। কিন্তু তুমি দিলা যেরকম বলতেছো ফোন দিয়া, তা কিছুই না, তাহলে একটু জোরে দিতে হবে। তাহলে এই যে সর্বক্ষণিক একটু আপ একটু ডাউন, আরো ডাউন বা নিউট্রালাইজ, এই জায়গাটা তোমাকে খুব কঠিন জ্ঞান লাগে। আমি মনে করতেছি যে কোনো কোনো ক্ষেত্রে আমাদের এই স্পিচ থেরাপি এবং অকুপেশন থেরাপি বা অটিজম চিকিৎসা করা আমার কাছে মনে হয় যে অনেক ডিফিকাল্ট একটা জব আমার কাছে মনে হচ্ছে। কেন ডিফিকাল্ট জব বলতেছি? কখনো কখনো আমাদের physiotherapy থেকে ডিফিকাল্ট জব মনে হচ্ছে, কারণ এই যে অ্যাসেসমেন্ট করা এবং এটাকে কুল ডাউন করে তাকে ফলো আপ করা, সাইকোলজি বোঝা, অসাধারণ সাইকোলজি, খুব ভালো কথা বলছে।
আর সাইকোলজিটা বোঝা।
আরেকটা বিষয় হলো, একটা মেয়ে বয়স মনে করো চোদ্দ, খুব সম্ভব বর্তমানে চোদ্দ কি পনেরো বছর বয়স, টিনেজার বলতে পারো এখন, থাকে হলো আর লন্ডনে সম্ভবত। লন্ডনে কত ব্যাখ্যা বিশ্লেষণ তারা, কত পদ্ধতি বললো যে ছয় ঘন্টা লাগছে একদিন অ্যাসেসমেন্ট করতে, অটিজমের অ্যাসেসমেন্ট করতে, ওইখানে সময় নিছে বিভিন্ন ডিপার্টমেন্টে তার হসপিটাল সময় নিয়ে ছয় ঘন্টা পর আর অটিজম ডায়াগনোসিস করছে। তো এত থেরাপি এত কিছু করার পরে এত স্কুল, ওইখানে স্কুল তো আরো হাই লেভেলের স্কুল, মাত্র বলে ওরা বললো যে আমরা অ্যাচিভমেন্ট যদি বলেন তাহলে আগে সোফা পায়খানা করতে, এখন সোফা পায়খানা করেন, এখন বাথরুমে নিতে পারেন। তার অ্যাচিভমেন্ট বলতেছে এই জায়গাতে, বুঝতে পারছি কথাটা? কারা বলতেছে? আচ্ছা বাবা মা বলতেছে, অথচ চিকিৎসা কত পরিমাণ হাই লেভেলের চিকিৎসা তারা করতেছে। এই জিনিসটা মনে রাখতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে, যে এইটাতে সময় অনেক বেশি লাগবে, এই থেরাপিতে সময় লাগবে অনেক বেশি। তুমি যদি পেশেন্টের সাথে যদি এই জিনিসটা ক্লিয়ার না করো তাহলে কিন্তু সম্পর্কটা অনেক খারাপ হয়ে যাবে সামনে।
প্রথমেই বলে দিত।
কোথায় বলে নিতে হবে। তবে হ্যাঁ, রুগীরা বুঝে, রুগীরা যথেষ্ট জ্ঞানী, যদি বুঝাইতে পারো সঙ্গত সময় যদি তুমি চাও তারা দেবে। তার আগে তোমাকে অ্যানালাইজ করতে হবে। একটু আগে যে কথাটা বলছিলাম, কখনো তোমাকে আপ যাইতে হবে, কখনো ডাউন হইতে হবে। এই আপ ডাউন আর আর বাচ্চাদের অ্যাক্সেস কিছু করা যাবে না। ধরো বাচ্চাটা মনে করো তোমার ধরলেই টাচ করে বিরক্ত হচ্ছে, তুমি জানতেছো এটা Seeking behavior, হ্যাঁ, ওই সময় তোমাকে যেটা লক্ষ্য রাখতে হবে যে তোমার না তোমাকে তাহলে হ্যাঁ ওই দিকে স্কিপ করে ধৈর্য ধরে অন্য স্টার যেতে হবে।
স্কিপ করতে হবে। অন্য।
সাপোজ ধরো তুমি দেখলা যে সে ডিপ কম্প্রেশনে খুব বিরক্ত, বাট সে লাইটে খুব পছন্দ করতেছে। বিভিন্ন রকম লাইট, মনে করো লেজার লাইট আছে না, ধরো লেজার লাইট দিলা তুমি, লেজার লাইট চিনতেছো না, ওই যে আমাদের লেজার লাইট দিলা, আবার অনেক লাইট আছে বিভিন্ন লাইট দেয়, লাইটে দিয়ে তাকায় রইতেছে, বিভিন্ন রকম লাইট।
হ্যাঁ,
বাজারে এখন মানে বিভিন্ন লাইটের ফুলের মালা ঘোরে, আবার বাজার ছাড়ে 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 বাতি নেয় আবার। এতে করে কি দাঁড়াচ্ছে, তার মানে মানে ভীষণ ভীষণ দ্বারা তার ভীষণ স্টিমুলেশন হচ্ছে। তাহলে দেখলা যে তুমি আইডেন্টিফাই করে দেখলা যে আমি ডিপ কম্প্রেশন বেশি ভালো এখন নিতেছে না, কম্প্রেশন থেরাপি দেওয়া যাচ্ছে না, খেপে যাচ্ছে, বাট এটাতে খুব ভালো। গান শুনে হিয়ারিং যদি তার সে ভালো থাকে, তার অডিটরি, তাহলে ভেস্টিবুলার ককলিয়ার নার্ভ দিয়েও তুমি কি করতে পারো, তুমি তাহলে ওই জায়গাতে তুমি সেন্সরি স্টিমুলেশন দিতে পারো। বুঝতে পারছি? তাহলে আমরা বুঝাতে চাইছিলাম যে সামারি হচ্ছে যে কোন জায়গাটা বাচ্চার প্রবলেম সেটা তোমাকে কি করতে হবে, এটা অ্যাসেসমেন্ট করে দেখতে হবে বারবার, বিভিন্ন ওই যে সবগুলো পয়েন্টে টেস্ট, হিয়ারিং, I, touch, আর কি
তাহলে সবগুলো আগে করে দেখা লাগবে যে কোনটার মধ্যে। অ্যাসেসমেন্ট।
Smell.
Smell, এগুলি দিয়ে দেখার পর আরো দুইটা আছে, কি দুইটা? প্রোপ্রিওসেপশন আর একটা vestibular cochlear vestibular system. Proprioception কি? তুমি বাচ্চারে বালির মধ্যে হাঁটাই হাঁটাইলা, তাহলে বালির মধ্যে হাঁটাইলে এক ধরনের সেন্স পাবে, আর পাথরের মধ্যে হাঁটাইলে তার এক ধরনের সেন্স স্টিমুলেশন আসবে, আসবে না? আবার তুমি মনে করো যে একটা ইয়ে আছে যেখানে তুমি মনে করো কাটা কাটা মনে করো কার্পেট, এক ধরনের হবে, এই স্টিমুলেশন যাবে। তুমি বাচ্চারে বলে ডাইলের মধ্যে হাত ধরে মাখামাখি করতে বলো, আটার মধ্যে হাঁটা মাখামাখি করতে বলো, তুমি মনে করো সাপোজ তুমি মনে করো যে পুঁতি দানার মধ্যে করতে পারো, এটাতে কি যাচ্ছে তার টেকটাইল, এটা কি যাচ্ছে তার Tactile.
Tactile.
এবং তারে বললা যে তুমি ফু দিয়ে গুটা দিয়ে বললা যে বলো কিসের গুতা, তুমি দেখাইলে এই যে দেখো পেন্সিল, ও পেন্সিল, তাহলে তুমি এটা কি করছো, তুমি স্কিনে তুমি এটা টেকটাইল দিয়ে তুমি কি করতেছো, প্রোপ্রিওসেপশন করতেছো, চোখ বন্ধ করে বলতো প্রোপ্রিওসেপশন হচ্ছে।
Proprioception.
কোন জায়গায় আছো তুমি? তুমি বলে যে আমি এখানে বসে বসে আছি, তাহলে ভেস্টিবুলার ককলিয়ার কোন জায়গায় ব্যালেন্স করতেছো এই নার্ভের মাধ্যমে। তাহলে এই জিনিসগুলি দিয়ে আমরা ইন্টিগ্রেশন করে আমরা কি করতে পারি, আমরা বাচ্চাটাকে আমরা ম্যানেজ করতে পারি থেরাপি।